দেখবেন অনেক সময় দেখা যায় রাস্তাঘাটে এবং আপনার এলাকায় পার্শ্ববর্তী দেখবেন অনেক ভালো মেয়ে আছে, দেখতে সুন্দর, কথাবার্তায় সুন্দর, শিক্ষাগত জায়গাটায় সুন্দর, তার সব কিছু সুন্দর থাকতেও তার বিবাহটা ঠিক করে হচ্ছে না। অনেক ছেলের ক্ষেত্রেও দেখবেন মেয়েই খুঁজে পাচ্ছে না। আবার দেখা যায় যে অনেক দেখতে খারাপ, শিক্ষাগত যোগ্যতাও কম, কথাবার্তাও ভালো না, দেখবেন অনেক ছেলে কিংবা মেয়ে তাদের জুড়ি কি সুন্দর হয়, তখন দেখে মানুষ বলে দেখো এই ছেলে কিংবা এই মেয়ের সাথে এই ছেলে এই মেয়ে মানাচ্ছে, এই ছেলেটি কত সুন্দর, মেয়েটি কত সুন্দর। তার সমস্যা, তার বিবাহকালীন সময় তার সমস্যা। তা অনেকে ভাগ্যের ওপরে দোষ দেয়, অনেকে তার কর্মের ওপরে দোষ দেয়, অনেকে বলে যে ওদের চাহিদা অনেক, কিন্তু না, আপনি দেখুন না আপনার কুণ্ডলিতে আপনি মাঙ্গলিক কিনা। আর যদিও মাঙ্গলিক হন, মাঙ্গলিক হলেও বিয়ে হয়, যদি কিনা আপনার অষ্টমে রাহু থেকে থাকে। আপনার যদি অষ্টমে রাহু থেকে থাকে তখন আপনার বিবাহর আগে, যদি আপনার অষ্টমে রাহু থেকে থাকে, আপনার বিবাহর আগে অবৈধ যোগ হবে এবং আপনার বিবাহে বাধা সৃষ্টি করবে। তা এই যে গ্রহের যে একটা ফের, গ্রহের যে একটি কোপ, এই কোপটিকে অনেকে বিশ্বাস করে, অনেকে করে না। গ্রহ যেরকম মানুষকে সুনাম বাড়ায়, আবার গ্রহই কিন্তু মানুষের বদনাম করিয়ে দেয়। তাহলে আপনি দেখুন যে আপনার পঞ্চম স্থানটি দেখুন, আপনার সপ্তম স্থানটি দেখুন, দেখুন আপনার রাহুটি কোথায় আছে। আপনি ভালো একজন অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আপনি তার প্রতিকার করান, দেখবেন আপনার সমস্যা থেকে আপনি মুক্ত পেয়ে যাবেন।
অনেকে অ্যাস্ট্রোলজার বিশ্বাস করে না। তা আমি এটাই বলবো যে এই অ্যাস্ট্রোলজিটা একটি সাবজেক্ট, এই অ্যাস্ট্রোলজিটা কোনো বুজগবি কোনো ব্যাপার নেই, কিন্তু কিছু কিছু মানুষ আছে এই অ্যাস্ট্রোলজিটাকে কিছু বুজগুবির জায়গায় ফেলতে চায়। তা অনেকে অনেক রকমভাবে করে। তা আমি এটাই বলবো, যখনই আপনার সন্তানটির এরকম সমস্যা দেখবেন, অবশ্যই আপনি ভালো একজন অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিন, কিংবা আপনি ঘরে বসেই দেখুন না, আপনার কুণ্ডলিটা দেখুন যে আপনার সন্তানটির রাহু কোথায় অবস্থান করছে। পঞ্চম স্থান এবং সপ্তম স্থানটি দেখুন, সপ্তম স্থানে কি অবস্থা আছে, ওইখানে নিজ গ্রহ বসে আছে কি না। যদি নিজ গ্রহ বসে থাকে তাহলে আপনার সন্তানটির নিজ জাতির সঙ্গে তার বিবাহ হবে কি অন্য কাস্টে গিয়ে তার বিবাহ হবে। যদি এন্টি গ্রহ সঙ্গে বসে থাকে, তাই যখনই নাকি এন্টি গ্রহ দুজনে এক জায়গা হবে তখন কি হবে, ফ্যাকশান হবে, তখন বিবাহকালীন সময় নানান রকম অশান্তি সৃষ্টি হবে। হচ্ছে এরকম। এখন হাটে বাজারে কোর্টে গেলে দেখা যায়, কোর্টে গেলে তো ম্যাক্সিমাম সময় ডিভোর্স কেস দেখা যায়। কেন? কারণ তার জন্য আমরাই, কারণ আমরা নিজেকে কখনো কখনো একটু ঊর্ধ্ব মনে করে আমরা কিছু কিছু জিনিস বিশ্বাস করি না, কিন্তু পরবর্তী সময়ে যখন নাকি সে ঠেকে যায় তখন সেটাকে তার বিশ্বাস করতে হয়, তখন সে নানান দিকে দৌড়ায়। তা বলবো, সেই নানান দিকে দৌড়ানোর আগে আপনি দৌড়ান, দেখবেন সুফল আপনার দোরগোড়ায়। আমি MILAN ADHIKARI আপনাদের বলছি। তাই বলবো, যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা রোজ দেখেন একটু শেয়ার করবেন, যাতে মানুষের কাছে আমার এই বাক্যগুলো পৌঁছায়, মানুষ যাতে ঘরে বসে উপকার পায়, মানুষ যাতে গিয়ে কোথাও প্রতারিত না হয়। তাই আমি বলছি, তাই আমার এই চ্যানেলটি, যে মানুষ প্রতারিত যাতে না হয়, কারণ অনেকে হচ্ছে প্রতারিত, তাই প্রতারিত যাতে না হয় তাই বলবো একটু বেশি বেশি করে শেয়ার করুন এবং ভালো থাকুন আপনারা। মা কামাখ্যা আপনাদের মঙ্গল করুন।